প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের আজকে অনুশীলনী 7.1-এর এই অঙ্কগুলো সমাধান করাবো। এখানে লেখা আছে সমাধান করো 4x + 1 equal to x plus 7। তোমার এটা একটা কি সমীকরণ, এটা কি সমীকরণ। এরকম যদি সমীকরণ থাকে আর যদি তোমাকে বলে যে সমাধান করো, তাহলে তোমার সমাধান করার নিয়মটা হলো যে দেখবা যে সমীকরণের মধ্যে যে চলক আছে, সমীকরণের সমাধান মানেই হইল তোমার সমীকরণের যে মধ্যে যে চলক আছে ওই চলকের মান বের করা। এইখানে চলক কি আছে? এক্স আছে। তার মধ্যে আমাদের কাজ হইল এই সমীকরণ থেকে এক্স এর মান বের করা। এক্স এর মান বের করলেই এই সমীকরণটা কি হয়ে গেল? সমাধান হয়ে গেল। তাহলে দেখো এটা কিভাবে করি। তাহলে এক্স এর মান বের করতে হবে। আমি সমীকরণটা প্রথমেই তুলে নিচ্ছি। প্লাস 7। তোমার কাজ চলকগুলাকে এক পাশে রাখবা, বাম পাশে রাখবা। তাহলে দেখো চলক কি আছে, চলক যুক্ত যে পদটা এখানে আছে 4x আর এই পাশে কি আছে 2x। তার মানে আমার কাজ হলো চলক যুক্তগুলারে বাম পাশে রাখা। তাহলে 4x 2xটা এই পাশে আনবো। দেখো 2x এর আগে এখানে কোনো চিহ্ন নাই, মানে প্লাস আছে। এই 2x এ যদি সমানের এই পাশে আইনা করি তাহলে এটা হয়ে যাবে মাইনাস, তাহলে হয়ে গেল মাইনাসের 2x। অর্থাৎ কোনো কিছু যদি তুমি কোনো পদ যদি এক পক্ষ থেকে আরেক পক্ষে আনো, অর্থাৎ পক্ষান্তর বলে এটাকে, যদি এইভাবে পক্ষান্তর করো মানে এক পক্ষ থেকে আরেক পক্ষে আনো, তাহলে এটার সামনের চিহ্নের কি হয়? পরিবর্তন হয়। 2x এর আগে এখানে ছিল প্লাস, এই পাশে এসে হয়ে গেছে 2x এর আগে কি মাইনাস, মানে প্লাস থাকলে হয় মাইনাস, মাইনাস থাকলে হয়ে যায় প্লাস। আর এই পাশে কি আছে 7, এই যে এখানে মনে মনে প্লাস আছে, এই প্লাসটা এখানে সমানের পরে দিতে হয় না, আর দিলাম না, প্লাস 7 লিখলাম। আর এই যে প্লাসের 1, এটা যদি ওই পাশে পক্ষান্তর করি হয়ে যাবে কি মাইনাসের 1। তার মানে আমাদের কাজ হলো যে চলক যুক্তটারে বাম পাশে রাখবো আর অন্য সবকিছু ডান পাশে পাঠিয়ে দেবো, ডান পাশে, ঠিক আছে। তাহলে দেখো 4 এক্স থেকে 2 এক্স বাদ দিলে থাকে কত? 2x, আর 7 থেকে 1 বাদ দিলে 6। আমার দরকার শুধু এক্স এর মান, এক্স এর সাথে 2 কি অবস্থায় আছে গুণ, তাহলে কোনো কিছু যদি এক পক্ষে গুণ অবস্থায় থাকে ওইটা যদি আরেক পক্ষে নিয়ে যায় তাহলে ওইটা ভাগ অবস্থায় চলে যায়। তাহলে এই পাশে আমি এক্স রাখলাম, আর এই এক্স এর সাথে 2 গুণ অবস্থায় আছে ওই পাশে গেলে ওইটা ভাগ অবস্থায় চলে যাবে। তাহলে এই যে 6 ভাগ 2, তার মানে এটা ভাগ চিহ্নের নিচে চলে যায়।
তাহলে অতএব এক্স সমান 6কে যদি তুমি 2 দিয়ে ভাগ করো, 6কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 3 হয়। সমাধান, অতএব সমাধান এক্স সমান কত? 3। এটাই হলো কি নির্ণেয় সমাধান, অথবা লিখে দিতে পারো যে নির্ণেয় মান, তোমার ইচ্ছা। আশা করি এটা তুমি বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থীরা। এরপরে 2 নং অঙ্কটা করে দিব। 2 নংয়ে এখানে 2 নং সমীকরণটা লিখতেছি। দেখো 2 নংয়ে লেখা আছে 5x বিয়োগ 3 is equal 2x plus 3। আমি কি বলছি যে চলকের মান বের করতে হবে। এখানে চলক আছে কি এক্স, চলক কোনগুলো তোমরা চিনো? এক্স ওয়াই জেড, এই সাধারণত এটাকে চলক বলা হয়। এক্স ওয়াই জেডকে সাধারণত কি বলা হয়? চলক। তার মানে দেখবা যে এক্স ওয়াই জেড আছে কিনা, যে এক্স ওয়াই জেড থাকলে ওইখান থেকে ওই চলকের মান বের করবা। এখানে দেখো এই সমীকরণ এক্স আছে এক্স আছে, তাহলে আমি কি বলছি যে এক্স যুক্ত যেগুলো থাকবে ওগুলোর বাম পাশে রাখবা। তাহলে 5x তো বাম পাশে আছেই, আর এই যে 2x তো বাম পাশ ডান পাশ তোমরা চিনো কিনা, যে সমানের এই অংশকে বলা হয় বাম পক্ষ আর অপর অংশকে বলা হয় কি ডান পক্ষ। তাহলে এই 2x কিন্তু ডান পক্ষে আছে, ওকে বাম পক্ষে যদি নিয়ে আসি হয়ে যাবে কি মাইনাসের 2x, আর এই পাশে আছে প্লাসের 3। দেখো মাইনাসের 3 ওই পাশে নিয়ে গেলে প্লাসের 3, তার মানে এই 3-র আগে ছিল মাইনাস, ওই পাশে যে হয়েছে কি প্লাস। তো 5টা এক্স থেকে 2টা এক্স বিয়োগ করলে হয় কত? 3টা এক্স, 3 আর 3 যোগ করলে হয় 6। আমার দরকার চলকের মান, চলক মানে কি এখানে এক্স, শুধু এক্স এর মান দরকার। তাহলে এক্স কে এইখানে রাখলাম, এই অর্থাৎ বাড়তিগুলা তোমার কাজ হইল ওই পাশে নিয়ে যাওয়া। তাহলে 3 গুণ অবস্থায় আছে, ওই পাশে গেলে কি হয় ভাগ হয়ে যায়। এই যে 6 ভাগ কত 3, 6কে 3 দিয়ে ভাগ করলে হয় কত 2। এইটাই তুমি নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান এক্স ইকুয়াল কত 2, এইটাই তোমার অ্যান্সার। অথবা লিখে দিতে পারো অতএব সমাধান, নির্ণয় বাদ দিয়ে তাও হবে। এখন তোমার 3 নাম্বারটা সমাধান করাবো। দেখো 3 নম্বর সমীকরণটা 3y plus 1 is equal 7y minus 1। এখন দেখো, অর্থাৎ প্রথম কাজ হলো চলক যুক্তগুলারে বাম পাশে আনবা। তাহলে 3y তে পাশে আছে, এই 7y এর আগে আছে, মনে মনে চিহ্ন না থাকলে প্লাস থাকে, তাহলে 7y এর আগে এখানে আছে প্লাস, এটা যদি এই পাশে হয়ে যাবে মাইনাসের 7y, আর এই পাশে আছে না -1, প্লাসের 1 ওই পাশে গেলে হবে মাইনাসের 1। তাহলে এখানে 3y minus 7y, তাহলে এখানে তোমরা যোগ বিয়োগ কি বুঝো কি না? দেখো যোগ বিয়োগ মানেই মনে করবে যে কাটাকাটি, কীভাবে কাটাকাটি? 3y মানে এখানে প্লাসের ওয়াই আছে তিনটা, কয়টা? তিনটা। মাইনাসের 7y মানে মাইনাসের ওয়াই আছে এখানে কয়টা? সাতটা। ওয়াই আছে কয়টা? সাতটা। এইভাবে একদম ভেঙে ভেঙে তোমাদের বুঝাই দিতেছি আমি। তার তুমি একটা জিনিস মনে রাখবা, একটা প্লাসের একটা মাইনাসের কাটা যায়, তাহলে এই প্লাসের তিনটার সাথে মাইনাসের তিনটা কাটা গেল, আর কয়টা থাকে মাইনাসের? মাইনাসের চারটা ওয়াই থাকে না? তাহলে এখানে 3y minus 7y এইটুকু হিসেব করলে কত হয়? মাইনাসের চারটা ওয়াই মানে মাইনাসের লেখা যায় কত? মাইনাসের 4y লেখা যায়, আর মাইনাসের 4y আর -1 -1, আমি যদি এরকম থাকতো প্লাসের একটা এক মাইনাসের একটা এক, তাহলে কাটাকাটি যেত, কিন্তু দুইটাই মাইনাসের, তাহলে হয়ে যাবে কত? মাইনাসের 2। তারপরে দেখো তোমার শুধু ওয়াই এর মান দরকার, ওয়াই রাখলাম, মাইনাসের 4 কি অবস্থায় আছে ওয়াই এর সাথে? মাঝখানে কোনো চিহ্ন নাই মানে গুণ অবস্থায় আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যায়, -2 -4। তাহলে ভাগের ক্ষেত্রে উপরের চিহ্ন নিচের চিহ্ন তুমি গুণ কইরা দিয়ে দিবা, যে মাইনাস মাইনাস কি হয় প্লাস, তো মাইনাস মাইনাসে প্লাস, প্লাস সমানের পরে প্লাস চিহ্ন দিতে হয় না। তাহলে উপরে 2 নিচে কত? 4। এটা তোমার কাটাকাটি করা যায় 2/4। তুমি এমন একটা সংখ্যা নিবা যা দিয়ে উপরেরটাকেও ভাগ যায় নিচেরটাকেও ভাগ করা যায়। যেমন 2 দিয়ে দেখো, 2 দিয়ে কিন্তু 4কেও ভাগ করা যায়, 2 দিয়ে 2কেও ভাগ করা যায়। যদি এরকম ভগ্নাংশ থাকে, যদি কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় তাহলে ভাগ করে দিতে, ছোট করে দিতে হয়, ঠিক আছে, মানে লঘিষ্ঠকরণ করে দিতে হয়। তাহলে আমি এই 2 দিয়ে যদি এই 2কে ভাগ করি তাহলে কত হবে? উপরে উপরে হবে 1। এই 2 দিয়ে যদি 4কে ভাগ করি তাহলে নিচে কত হবে? 2 হবে না? তাহলে 1/2। তার মানে উপরে আবার মাইনাস মাইনাসে হচ্ছে প্লাস, সমানের পর প্লাস চিহ্ন দিলাম না, এখানে দিতে হবে না। তাহলে এই দুইকে 2 দিয়ে ভাগ করলে হবে 1, আর 4কে 2 দিয়ে ভাগ করলে হবে 2। তাহলে ওয়াই এর মান কত? 1/2। অতএব সমাধান ওয়াই is equal কত? 1/2।
আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পারছো। তোমরা বার্ষিক পরীক্ষায় তোমাদের কিন্তু সৃজনশীল আসে, কি আসে? সৃজনশীল আসে, পরীক্ষায় আসে কিন্তু সৃজনশীল, সৃজনশীল। তোমার যে গণিতের যে কোর্সটা আছে ওই গণিত কোর্সে কিন্তু তোমরা এই যে অঙ্ক, এই যে ক্লাসটা দেখলে এটা হলো ডেমো ক্লাস, এই রকম ক্লাসই ফেসবুক গ্রুপে ভাইয়া সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। তোমরা জাস্ট যারা ভর্তি হবা কোর্সে ভর্তি হইলেই তুমি ক্লাসগুলা করতে পারবা, ভিডিও ক্লাসগুলা এই রকমভাবেই ভাইয়া সমাধান করছি, ভিডিও ক্লাসগুলা ফেসবুকে করতে পারবা। জাস্ট ওই কোর্সে তুমি পেয়ে যাবা সম্পূর্ণ বইয়ের অনুশীলনীর অঙ্কের সমাধান, মানে তোমার পুরো বইয়ের যে অনুশীলনী আছে সবগুলো অঙ্কের সমাধান পাবা। সাথে পেয়ে যাবা প্রতিটা অধ্যায় থেকে সৃজনশীলের সমাধান, সাথে পেয়ে যাবা এমসিকিউর সমাধান। অর্থাৎ এক কথায় যারা গণিতে ওই গণিত কোর্সটি করতে চাও জাস্ট এই নাম্বারে যোগাযোগ করবা 01877837400। জাস্ট হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে তোমাকে, হোয়াটসঅ্যাপ তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা এই নাম্বারে 01877837400। কোর্স ফি মাত্র 200 টাকা। কত? 200 টাকা, একদম অল্প রাখছি যেন সকলেই যেন ভর্তি হইতে পারো। অনেক স্টুডেন্টই ভর্তি হয়েছে, যারা ভর্তি হও নাই এই নাম্বারে জাস্ট যোগাযোগ করলেই আমি ভর্তির নিয়মটা বলে দিব। ধন্যবাদ সকলকে।